এরপর বারো দাগের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। এমসিকিউটি হলো কে এর মান কত হলে F X equal to K X, যেখানে এক্স এর মান হচ্ছে one two three dot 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 N দ্বারা এক্স যথেচ্ছ চলকের সম্ভাবনা বিভাজন প্রকাশিত হবে। অর্থাৎ এফ এক্স একটি সম্ভাবনা বিভাজন হলে আমাদের কে এর মান নির্ণয় করতে হবে। আমরা জানি এফ এক্স যদি একটি সম্ভাবনা বিভাজন হয় তাহলে summation F X equal to one হবে। This implies summation F X এর মান হচ্ছে কত না কে এক্স, তাহলে summation K X equal to one. This implies, এবার দেখো এক্স এর মানগুলো বলেছে ওয়ান থেকে এন পর্যন্ত, তাই তুমি এইখানে লিখতেই পারো যে এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান থেকে এন সামেশনের এখানে, তাহলে এখানেও তুমি লিখতে পারো এক্স ইকুয়াল টু হচ্ছে ওয়ান থেকে এন। এবার এই এক্স এর জায়গায় আমি one two three four dot dot N অবধি বসাবো, দিয়ে বসে যেগুলো পাবো সেগুলো যোগফল আকারে লিখবো, কারণ সামেশন মানেই মানগুলো বসাবার পর তাদের যোগফল প্রকাশ করে। তাহলে যদি আমি এখানে এক্স এর মান প্রথমে ওয়ান বসাই তাহলে আমরা পাবো হচ্ছে কে ইন্টু ওয়ান, তারপরে প্লাস, এবার এক্স এর মান যদি এখানে দুই বসাই তাহলে আমরা পাবো হচ্ছে কে ইন্টু টু প্লাস, এখানে এবার এক্স এর মান তিন বসালে আমরা পাবো K into three plus dot dot dot, মানে ফোর ফাইভ সিক্স সেভেনে বসিয়ে বসিয়ে যাচ্ছি। আর সবার শেষে আমরা যদি এক্স এর মান এন বসাই তাহলে আমরা লিখব plus K into N equal to one. This implies, দেখো এই লেফট হ্যান্ড সাইড থেকে আমরা যদি কে কমন নিই তাহলে ভেতরে থাকবে হচ্ছে one plus two plus three plus dot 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 plus N equal to one. This implies K into, দেখো এক থেকে এন পর্যন্ত স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা জানি N into N plus one by two equal to one. এবার দেখো এখান থেকে আমরা লিখতে পারি this implies কে এর মান হবে কত, কে এর মান হবে হচ্ছে two by N into N plus one. তাহলে আমাদের সঠিক উত্তর কোনটি দেখো, তাহলে আমাদের সঠিক উত্তর হলো এক্ষেত্রে হচ্ছে D, two by N into N plus one.